আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে 14ই নভেম্বর, আজকে আমাদের পুকুরে মাছ আমরা হারভেস্ট করেছি 1,08,000 টাকা। সে ভিডিওটা আপনাদেরকে দেবো, কারণ ওটা আমার অন্য একটা ফোনে করা আছে, তার জন্য দিতে পারিনি। মূলত এই ভিডিওটা আমার আগে করা ছিল। এটা আমাদের পুকুর, এটা আমাদের প্রথম যখন খনন করি তখনকার পুকুর। এটা পাড়গুলো ওরকম হয়ে আছে। তো আমার বন্ধুকে নিয়ে এসেছিলাম তখন মাছ ধরতে। এটা হচ্ছে ওই 8-9 মাস হয়ে গেল এরকম সময়তে। তো আমাদের মাছগুলোর সাইজ হয়েছে 3 কেজি, 4 কেজি, 2 কেজি, 2.5 কেজি এরকম। মাছগুলো বয়স হলো 3 মাস, 3.5 মাস। আর কেজিতে 3টা 2টা ভাঙা ছিল। এতটুকু গ্রোথ হয়েছে। ইনশাল্লাহ কত টাকার মাছ বিক্রি করলাম সেটা আপনাদের স্লিপ সমেত আপনাদেরকে দেখানো হবে পরবর্তী ভিডিওতে। তো মূলত আজকের আপডেট আপনাদেরকে দিলাম, আজকে এত টাকার বিক্রি করলাম সেটা শেয়ার করছি আপনাদের সাথে। তো ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও আরও আমরা কত টাকা বিক্রি করলাম, কীভাবে বিক্রি করলাম, কত কী সাইজের মাছ। তখন আমরা করলা গাছ লাগালছিলাম, তো মোটামুটি ভালোই হয়েছিল। তো ওরকম বাজারজাত করতে পারিনি, কিছু একটা পেয়েছিলাম। আর এই জন্য বিশেষ করে যে একটু দূরে আছে ফোনটা, এই জন্য আমি সে ভিডিওগুলো দিতে পারলাম না। রাতে গেছি, মাছ ধরেছি, সব কিছু A to Z আছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা মাছ চাষ করবেন, মাছ চাষ সম্পর্কে যা ইনফরমেশান লাগে সবই আপনাদেরকে দেব, এতে কোনো ভুল হবে না আমার। অবশ্যই মাছ চাষ একটা লাভজনক ব্যবসা। আর এগুলো সংস্থার কাছে একটা ভুলবশত হয়ে গেছে।